পরে একটা short listed roll number wise কি হয়, পরীক্ষা দিয়েছে, পরীক্ষাতে কত মার্কস পেয়েছে, এটার উপরে একটা শর্ট লিস্ট হয় ছয়শো আটান্ন জন, সিক্স ফাইভ এইট। এটা আমাদের ওয়েবসাইটে দেওয়া হয় বিশ আট চব্বিশে এবং উনিশ দশ চব্বিশ ত্রিশ দশ চব্বিশে আমরা ইন্টারভিউ নিই। এখানে ইন্টারভিউ এবং পরীক্ষার ক্ষেত্রে আমি আপনাদের বলছি, একশো মার্কের পরীক্ষা, আশি মার্ক রিটেনে আর বিশ হচ্ছে ইন্টারভিউতে। এই ছিল সেগমেন্ট। কি বলেন আপনি?
হ্যাঁ, eight to twenty percent.
Eighty twenty, eighty percent এবং টোয়েন্টি পার্সেন্ট। যে যাই মার্কস পাবে তার এইটটি পার্সেন্ট রিটেনের উপর ভিত্তি করে আর টোয়েন্টি পার্সেন্ট ইন্টারভিউর উপরে ভিত্তি করে। এই জায়গার ভেতরে শর্টলিস্টেড ক্যান্ডিডেট থেকে
এই জায়গাটা আর ক্লিয়ার করেন যে যে যা মার্ক পাবে, মানে রিটেন থেকে মানে এইট্টি পার্সেন্ট দেবেন আর ভাইভা থেকে টোয়েন্টি পার্সেন্ট আসবে।
ভাইভাতে twenty percent twenty percent
হ্যাঁ
আচ্ছা, ঠিক আছে।
eighty twenty. এটা আমাদের যেটা আমাদের অ্যাডভার্টাইজমেন্ট করেছিল সেই অ্যাডভার্টাইজমেন্টটাও ক্লিয়ার। এটা এটা মানে আমি আজকে কিছু বলার বা কোনো কিছু বোঝানোর অবকাশ নেই।
আচ্ছা,
Reservation policy as per government rules, S C, S T and general. এর ভেতরে এডিশনাল একটা ম্যাটার আছে, আপনাদের আমি বলছি, যেটা নিয়ে একটা কনফিউশন বা একটা ভুল বুঝাবুঝি বা যে কোনো একটা কারণে একটা ওমিশন হয়েছিল, যেটা হচ্ছে thirty three percent women reservation থাকবে ওভারঅল মহিলাদের ক্ষেত্রে। মহিলা সশক্তিকরণ কর্মসূচি অনুপাতে ত্রিপুরা গভর্নমেন্টের একটা ইয়ে ছিল, এটা নোটিফিকেশন, এটা ডেট ছিল টোয়েন্টি এইট জুন দুই হাজার বাইশ। বাইশে একটা ডিসিশন নেওয়া যে থার্টি থ্রি পার্সেন্ট যেখানেই রিক্রুটমেন্ট হবে মহিলা থাকবে। সেই হিসাবে থার্টি থ্রি পার্সেন্ট কি হিসাবে থাকবে? জেনারেল মানে ইউআর, এসসি, এসটি, এটা হচ্ছে হরাইজন্টাল। হরাইজন্টাল দিয়ে যখন হিসাব আমরা করব, টোটাল টোটাল ধরুন আপনাদের একশো ছাপ্পান্ন জন, একশো ছাপ্পান্ন জনের মধ্যে থার্টি থ্রি পার্সেন্ট মহিলা থাকবে।
কত হয় সংখ্যাটা?
ক্যালকুলেশন সংখ্যা আছে
হ্যাঁ, সংখ্যাটা হচ্ছে ক্যাটাগরি ওয়াইজ আমার মানে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের জন্য হবে সতেরোটা, মানে পঞ্চাশটা ভ্যাকেন্সি
ওমেন সতেরো জন,
পঞ্চাশটা ভ্যাকেন্সি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের, তার থার্টি থ্রি পার্সেন্ট সতেরো হয় আর কি, সতেরোটা।
সতেরো
এবার তার ভেতর ইউআর হবে, এসসি হবে, এসটি হবে, মানে সেই ওয়ান থার্ড হিসেবেই হবে। এবং সেভেন্টি এইট যে ক্লার্ক আমরা নেব সিসিজিসি, হ্যাঁ হ্যাঁ, তার জন্য ওমেন ভ্যাকেন্সি হবে সাতাশটা।
সিসিজিসি যেটা ক্লার্ক সাতাশ
টোটাল কত?
Seventy eight clerk seventy eight, তার জন্য ওমেন নেবো সাতাশটা, সেটা ইউআর এসসি এসটিতে আবার ওই
Seventy eight.
horizontal thirty two percent cover করতে হবে,
thirty three percent করে ভাগ হয়ে যাবে। এবং মাল্টিটাস্কিং স্টাফ মানে গ্রুপ ডি আমরা যে আঠাশ জন নেবো, তাতে ওমেন আসবে দশ জন, মানে আঠাশের ওয়ান থার্ড দশ হয়ে যাবে, কারণ ওটা আপারতে মানে
আচ্ছা, তাহলে তো
ফ্র্যাকশনটা আপার
ইন্টিজারে কনভার্ট করে নিতে হবে।
হুম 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 হুম
এই
চল্লিশ, মানে চুয়ান্ন জন মহিলা থাকবে
ওটা হচ্ছে মিনিমাম
মিনিমাম, ঠিক আছে।
সতেরো সাতাশ চুয়াল্লিশ দশ চুয়ান্ন জন মহিলা থাকবে মিনিমাম, মানে এটা থাকবে।
ওকে ফাইন।
এবার হচ্ছে ধরুন আমার মেরিটে যদি বেশি এসে যায় তাহলে বেশি আসবে, কিন্তু কিছু ক্যাটাগরি আছে যেখানে আমি ওই ইনক্লুডিং মেরিট এবং আনরিজার্ভ মিলিয়েই আমাকে থার্টি থ্রি পার্সেন্ট রাখতে হবে।
কাভার করতে হবে।
হ্যাঁ
আচ্ছা, এগুলি কি ডিরেক্ট রিক্রুটমেন্ট ছিল তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
আগে ওনাদের বক্তব্যটা বলতে দিন না।
তো আমাদের সেই হিসাবে পরীক্ষা হলো। পরীক্ষা হওয়ার পরে একটা আমরা আইবিপিএস কে প্রেস করলাম যে আপনি ইন্টারভিউ এবং রিটেন টেস্ট অনুযায়ী ক্যাটাগরি ওয়াইজ আমাদের জানান, এসসি কত, এসটি কত, এবং এটা নোটিফিকেশনগুলো সবগুলো আমাদের দিয়ে দেওয়া হয়েছে। এই দিয়ে দেওয়ার পরে ওনারা
মানে ওনারা যেটা করেছেন মানে হরিজন্টাল মানে হরাইজন্টালটা সব ক্যাটাগরির ভেতর না করে অনলি ইউআর ক্যাটাগরির ভেতর এটা হয়ে গেছে আর কি। সেইটা আমরা অলরেডি রিট পিটিশন পাওয়ার আগেই আমরা আইবিপিএস এর সাথে টেক আপ করেছি। আমরা সাতাশ তারিখে অলরেডি টেক আপ করি। আমি তিন চার দিন আউট অফ স্টেশন ছিলাম রেজাল্ট বেরোনোর পর। আমরা সাতাশ তারিখেই টেক আপ করেছি। আঠাশ তারিখ রিট পিটিশন আমরা রিসিভ করে আবার আইবিপিএস এর সাথে টেক আপ করি এবং পাঁচ তারিখে গতকাল হাইকোর্টে এটা ডেট ছিল, সেই ডেটেতে আমাদের লয়ার ছিল, আমিও পার্সোনালি পার্সোনাল অ্যাপিয়ারেন্সে আমিও ছিলাম। সেখানে জাজ সাহেবের সঙ্গে ইন্টারাকশন করেন এবং যেটা ডিসিশন দিয়েছে যে আইবিপিএস কে দিয়ে final list as per Tripura state government reservation policy thirty three percent যাতে ওমেনদের মেনটেন করা হয় সেইটা করে রিভাইজ লিস্ট পাবলিশ করতে হবে। এবং তাতে যারা কেস করেছিলেন যে ছাত্ররা চারজন, তারা তাদের যে লয়ার সিনিয়র অ্যাডভোকেট ছিলেন উনি তাতে সম্মতি জানায় এবং ওই কারণে কালকেই কেসটা, গতকাল কেসটা ডিসপোজ আপ হয়ে যায় এবং আমরা আইবিপিএসকেও জানিয়েছি। আইবিপিএস থেকে ফাইনাল লিস্ট আসার পর আমরা আবার ফাইনাল চেক করে নিয়ে আমরা এটাকে ওয়েবসাইটে আবার পাবলিশ করব।
রিট পিটিশনটা কিসের জন্য দেওয়া হয়েছিল?
কবে নাগাদ হতে পারে?
হ্যাঁ কি
রিট পিটিশনটা যেন দেওয়া হয়েছিল, রিট পিটিশনটা যেন দেওয়া হয়েছিল মানে ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংক লিমিটেড আপনাকে এবং আইবিপিএস কে কিসের ভিত্তিতে দেওয়া হয়েছিল, কি জন্য দেওয়া হয়েছিল?
হ্যাঁ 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 thirty three percent women reservation যেটা ছিল সেটা বেশি হয়ে গেছিল। মানে টোটাল যে আমার অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পঞ্চাশটা পোস্ট, সতেরোটা ওমেন ইউআর থেকেই দিয়ে দেওয়া হয়েছিল।
S C S T.
হ্যাঁ, এসসি এসটিতে মেরিট বেসিসে আছে, কিন্তু ইউআর থেকে সতেরো জনই দিয়ে দেওয়া হয়েছিল। সেটা ডিস্ট্রিবিউট করলে কিছু মেয়ে বাদ যাবে, ছেলেরা ইনক্লুড হবে।
Included
মানে যারা যারা এলিজিবল, ইনক্লুড বলতে যারা eligible as per norms of the Tripura state government, তারা এলিজিবল লিস্টে আসবে এবং আসার পর আমরা ফার্দার চেক করে নিয়ে আমরা ওয়েবসাইটে দেব এবং কাগজেও নোটিফিকেশন করব এবং অফার হবে। আমরা রিট পিটিশনটাকে দীর্ঘায়িত করিনি, আমরা গতকালই একদিনেই আমি পার্সোনালি প্রেজেন্ট থেকে চেয়ারম্যানের ডাইরেকশন অনুযায়ী প্রেজেন্ট থেকে আমরা কালকেই, যেটা আমি বলতে পারি দেখবো দেখছি করে দু সপ্তাহ, কিন্তু কিছু আছে মানে ওই রিজার্ভেশন, ওমেন রিজার্ভেশন, এবং এই যে আমরা এখন লিস্ট পাবলিশ করব কারো নম্বর কিন্তু পয়েন্ট ওয়ান বা পয়েন্ট জিরো জিরো ওয়ানও চেঞ্জ হবে না, শুধু rearrangement among the women beneficiaries and male beneficiaries.
আচ্ছা, প্রাইমারি লিস্টটা তৈরি করেছিল ওই আপনাদের ওই IBP.
I B P S primary list, final list I B P S, যেহেতু আইবিপিএস একটা ভারতবর্ষের অন্যতম প্রতিষ্ঠান, আমরা ভেবেছিলাম, ট্রাস্ট করেছিলাম, ঠিক আছে, কিন্তু যখন আমরা পাবলিশ করার পর, কারণ এটা তো ডেপুটেশন ফোন চারদিক থেকে আসতেই থেকে কবে আমরা পেয়েই এটাকে আমরাকে পাবলিশ করে দিয়েছিলাম, তারপরেই আমাদের এটা নজরে আসে। আমরা আইবিপিএস সাথে অলরেডি টেক আপ করেছি, রিট পিটিশনের কপি ওদের পাঠিয়েছি এবং ওদের ওরা আমাদের বলেছে যে যে রেকটিফিকেশন যেভাবে হবে সেইটা ওদের আমরা ডিটেলস জানিয়ে দিয়েছি এবং কি করতে হবে না করতে হবে। আমরা আশা করছি আগামী আট দশ দিনের ভেতর আমরা ফাইনাল লিস্ট পাবলিশ করতে পারব।
আচ্ছা, আরেকটা ব্যাপার, আমাদের যে মানে ধরুন থার্টি থ্রি পার্সেন্টের যে রিজার্ভেশনের বিষয়টা, এটা তো ধরেন অন্য অন্য কোনো রাজ্যে আছে কিনা আমি জানি না, আমি একটু একটু সেরে নিই সেরে নিই তো ওই বিষয়গুলি কি আপনাদের তরফে জানানো হয়েছিল?
হুম না না না, কোনো রাজ্যে নেই তো। হ্যাঁ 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 হ্যাঁ
ওরা ওতে আমল দেয়নি বিশেষ কিছু, মানে ফলো করেনি কিছু?
আমল দেয়নি কিনা, একটা মিস্টেক, ভুল ভুল এবার কিভাবে হয়ে যাবে?
আচ্ছা, এবার আমার কিছু কোশ্চেন আছে।
হ্যাঁ হ্যাঁ
আপনাদের যে রিক্রুটমেন্ট নোটিফিকেশনটা, এটাতে কি কোনো ভুল ছিল?
হুম না না না,
আচ্ছা, আপনাদের যে রিক্রুটমেন্ট নোটিফিকেশনটা, ওইটাতে তো আপনার এই থার্টি থ্রি পার্সেন্ট রিজার্ভেশন যেটা, ওইটা তো জাস্ট জেনারেল কথা উল্লেখ করেছেন, কিন্তু স্টেট গভর্নমেন্ট যে রিক্রুটমেন্ট রুলসটা, ওইটাতে কিন্তু বলা হয়েছে in every advertisement for direct recruitment total number of vacant post in each category showing the minimum number of posts vacant for women in all categories as per thirty-three percent horizontal reservation in the reserved category and thirty-three percent general reservation in the unreserved category for women shall be specifically mentioned.
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম hmm hmm মানে আমরা শুধু সংখ্যাটার উপরে, মানে ফোর পার্সেন্ট টু পার্সেন্ট
আপনারা তো স্পেসিফিক্যালি মেনশন করেননি, তার মানে আপনাদের রিক্রুটমেন্ট নোটিফিকেশনটা ভুল ছিল।
না না ভুল ছিল না।
না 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 ভুল নয়,
আমি আপনাকে বলি, আমরা নোটিফিকেশনের রেফারেন্স দিয়েছি as per reservation, as per government notification, যে নোটিফিকেশন, এই নোটিফিকেশন আমাদের ছিল।
rule অনুযায়ী হবে।
শুধু এটা হয়তো একটা অ্যাডভার্টাইজমেন্টে বিশদভাবে বলা না, এটা রিক্রুটমেন্ট রুলটা যেটা Government of Tripura recruitment rule এবং যে রিজার্ভেশন সেটা that is to be fulfil. ঘটনাটা কোন জায়গায় হয়েছে, it is all over India কথাও নেই, শুধু ত্রিপুরার ক্ষেত্রে আছে। S C S T it is all India principle, এটার জন্য কোনো ব্যাপার নেই। কিন্তু ওমেন রিজার্ভেশনের ক্ষেত্রে আইবিপিএস এর তরফ থেকে এই হয়েছে যে বাকিগুলোতে কোনো ডিসপিউট নেই, যেই যেই এসছে এটা ইউআর, ইউআর এর ক্ষেত্রে এটা ভার্টিক্যাল রিজার্ভেশন নিয়ে চলে এসছে। ভার্টিক্যাল রিজার্ভেশন হওয়ায় ওমেন রিজার্ভেশন কিছু বেড়ে গেছে, বেড়ে গেছে বেড়ে যাওয়ায় যারা মার্কস পেয়েছে, ছেলেরা যারা মার্কস বেশি পেয়েছে তারা ডিপ্রাইভড হয়েছে, রিজার্ভেশন ফেসিলিটি ওমেনদের পেয়ে গেছে, কিন্তু it exceeded thirty three percent. এটার উপরে আমরা মানে ওয়ার্কআউট করছিলাম। সত্যটা সত্যই, আমরা সত্যনিষ্ঠ সংবাদ আমরা দেব আপনাদের, আপনারা নিশ্চিত থাকুন। এই জায়গাতে চারজনের বোধ হয় marks is more than the women
মানে ওমেন যেখান থেকে স্টার্ট হয়েছে তাদের থেকে
women unreserved unreserved যেটা
চারজনটা ছাড়ুন না, আপনারা তো রিটেনটা আইবিপিএস এর উপর ছেড়েছেন,
হুম
আইবিপিএস
হুম হুম
ভাইবাটা কি কমপ্লিটলি আইবিপিএস এর উপর ছেড়েছিলেন
হ্যাঁ হ্যাঁ আইবিপিএস থেকে দুজন অফিসার
আইবিপিএস
না? কেন বলছি, অভিযোগ যেটা যেটা এসছে, মানে আইবিপিএস যে সারা ভারতবর্ষের ব্যাংকের পরীক্ষাগুলি মানে কন্ডাক্ট করে, সেখানে কিন্তু দেখা যায় যে যারা রিটেনে ভালো পেয়েছে জেনারেলি ভাইবাও তাদের ভালো হয় জেনারেলি, কিন্তু আপনাদের এখানে দেখা গেছে রিটেন খুব ভালো হয়েছে কিন্তু ভাইবাতে মার্ক কমে গেছে।
এসেছিল। হুম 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 না না, আমরা নাম্বার তো আমরা কারো জানতাম না, নাম্বার তো আমরা জানতাম না কারো।
হ্যাঁ, আমার কাছে আছে, আমার কাছে রেকর্ড আছে, আমার কাছে রেকর্ড আছে। একশো কুড়ি পেয়েছে রিটেনে, ভাইবাতে পেয়েছে সিক্সটি, অথচ আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি একশো চব্বিশ পেয়েছে রিটেনে, ভাইবাতে পেয়েছে আটান্ন।
হুম হুম মানে ওটা কোনটা ক্যাটাগরি, কোনটা ক্যাটাগরি
ম্যাক্সিমাম যারা দেখুন একশো উনিশ পেয়েছে রিটেনে, ভাইভাতে চলে গেছে সেভেন্টি ফাইভ।
দেখুন
তাহলে দেখা যাচ্ছে যারা রিটেনে কম পেয়েছে ভাইভাতে তো ওরা বেশি পেয়েছে, অথচ যারা রিটেনে বেশি পেয়েছে তারা ভাইভাতে কম।
নম্বর তো ছিল না, কার কম বেশি না
আইবিপিএস এর না অভিযোগটা কেন এসছে, আইবিপিএস জেনারেলি যে ব্যাংকের পরীক্ষাগুলি কন্ডাক্ট করে এসবিআই সহ সবগুলিতে দেখা যায় যে যারা রিটেনে ভালো করে তারাই ভাইভাতে ভালো করে, কিন্তু এখানে তো যতগুলি আসছে আমার কাছে, আমি আপনাকে তো তথ্য দিয়ে বলছি, আমি নাম বললে নাম বলে দিতে পারি, সবগুলিতে দেখা যাচ্ছে যে রিটেন যাদের ভালো হয়েছে ভাইবা তাদের কম।
হুম হুম আর ভাইভাতে বেশি পেয়েও একটাও চান্স পাইনি আবার।
আর সেটা আলাদা কথা, কিন্তু এটা কি করে হয়?
না না ওই
আর তাছাড়া আইবিপিএস এর হাতে ফুল কমপ্লিট ছেড়েছেন আপনারা বলছেন,
দেখুন,
নেই,
কিন্তু প্রেস ক্লাবে যে ইন্টারভিউ হয়েছিল সেটা কি শুধু আইবিপিএস নিয়েছে না আপনারাও ছিলেন?
হ্যাঁ না, মানে আইবিপিএস এর বোর্ডে দুজন ছিল, আইবিপিএস বোর্ডে দুজন ছিল, ব্যাংকের আমি ছিলাম।
হ্যাঁ সেটা বলুন। তাহলে তাহলে ভাইবাটা কমপ্লিটলি আইবিপিএস এর হাতে ছাড়া হয়নি
না, এটা তো আমরা নন মেম্বার, তো মেম্বার হলে আইবিপিএস হান্ড্রেড পার্সেন্ট করে,
না? আপনি তো প্রথম বললেন যে ভাইবাটাও কন্ডাক্ট করেছে আইবিপিএস,
মানে আইবিপিএস দুজন সিনিয়র
আইবিপিএস
তাহলে আইবিপিএস এন্ড কোঅপারেটিভ মিলে করেছে ভাইবাটা কন্ডাক্ট, সেটা বলুন।
অফিসার্স পাঠিয়ে করেছে,
কোঅপারেটিভ ব্যাংক আইবিপিএস এর মেম্বার না, সেই জন্য পুরোটা আইবিপিএস করতে পারে না।
আচ্ছা,
সেই জন্য কোঅপারেটিভ ব্যাংকের থেকে একজন অ্যাজ এ এমডি ওইখানে ইয়ে করে।
মানে সই করে যে নম্বরটা গেছে তাতে আইবিপিএস এর যে দুজন এসেছিল তাদের সই হয়ে নম্বরটা গেছে।
দেখুন রিক্রুটমেন্ট পলিসি হিসাবে আমি বলছি, আমি নিজে একজন আইবিপিএস এর, আমি ডাইরেক্ট অফিসার এইটটি সেভেন। আমরা তখন ওয়েস্টার্ন বোর্ড ছিল, আপনার ক্লিয়ারিফিকেশনের জন্য আমি বলছি, আমি বহুত পুরোনো ঘটনায় যাচ্ছি। এইটটি সেভেন আমি পরীক্ষা দিয়েছি ওয়েস্টার্ন বোর্ড থেকে, আমি সিলেক্টেড। সিলেক্টেড হওয়ার পর আমার ইন্টারভিউ কে নিয়েছিল? ওয়েস্টার্ন বোর্ড থেকে ব্যাংকিং থেকে দুজন ছিল, স্পেশাল ক্যাটাগরি বা টেকনিক্যাল ম্যান হিসাবে দুজন ছিলেন, এবং টোটাল এজ এ হোল যে চেয়ারম্যান যিনি ছিলেন বোর্ডের, he was from Western Board, that is banking. এই যে টিমটা থাকে, প্রত্যেকের একটা মার্কস থাকে, এটা গিয়ে টোটাল এখানে চলে আসে। আর এখানে কোনো মার্কিং সিস্টেম নেই যে বাকিরা যেটা দেবে, it is system of the institution যারা রিক্রুট করছে সব জায়গাতে। ইভেন ইঞ্জিনিয়ার ছিল আমাদের এখানে, যখন সিভিল ইঞ্জিনিয়ার নিচ্ছিল তখন চিফ ইঞ্জিনিয়ার একজন ছিল, he is no way related to banking, কিন্তু ওনার টেকনিক্যাল নলেজের জন্য আমাদের প্রস্তুত করেছে, এগ্রিকালচারে ছিল। তো এই জিনিসগুলো আমাদের এখানে যেটা হয় যে আইবিপিএস থেকে এসছে, আরসিএস থেকে বোধহয় ছিলেন, আরসিএস, হ্যাঁ,
না, আরসিএস থেকে ছিল না, S C welfare department, S T welfare department, এবং হচ্ছে আইবিপিএস যখন নিজেরা করে তাতে আইবিপিএস এর একজন থাকে।
S C welfare, S T welfare department থেকে একজন ছিলেন।
আমাদের আইবিপিএস এর আমরা দুজন, হ্যাঁ দুজন, এবং প্রত্যেকের বায়োমেট্রিক আইবিপিএস এর লোক ছিল, তারা ভেরিফিকেশন করেছে এবং হচ্ছে ছশো আটান্ন জন যে আমরা ইন্টারভিউ ডেকেছিলাম, আমরা কিন্তু কারো নম্বর জানতাম না কে এক পেয়েছে বা কে দুই পেয়েছে।
দুজন হায়ার করেছে।
কে পঁচিশ পেয়েছে, কোনো হিসাব কারণ ডিক্লেয়ার হতে না, পার্ট টাইম পিসমিল হিসাবে কোনোদিন মার্কস ডিক্লেয়ার হয় না, একটা পরীক্ষার টোটাল মার্কসটাই ফাইন।
হ্যাঁ,
না ঠিক আছে, এটা তো অসঙ্গতি মনে হয় আর কি, এই জন্য
না না
না না
আমি জাস্ট জিজ্ঞেস করলাম আপনাদের
না
না না
আপনাদের বক্তব্যটা আমার চাই, এটা তো আমার
হতেই পারে, হতেই পারে, হতেই পারে।
এবার
অভিজ্ঞতা
আমি আমি
ইন্টারভিউ
হয়েছে।
আমি আমি খুশি যে আপনি আপনার ক্লারিফিকেশনটা আপনি পেয়েছেন, কিন্তু আমাদের তরফ থেকে কোনোভাবেই জানা সম্ভব ছিল না যে কে কে দশ পেয়েছে, কে একশো পেয়েছে।
অ্যাপিয়ারেন্স বা লোকাল এসব যে কে দশ পেয়েছে কে
আর ইন্টারভিউতে যে মার্কস পাবে এটা টোয়েন্টি পার্সেন্ট শুধু constitute, eighty percent from the written. তো এই জায়গায় দাঁড়িয়ে গলতিটা কোন জায়গায় হয়েছে আমি বলছি, এই ভার্টিক্যাল যেটা thirty three percent women reservation থাকার কথা,
মানে হরাইজন্টাল থাকার কথা,
তা হরাইজেন্টাল থাকার কথা, S general general S C S T যেটা ছিল সেটার মধ্যে I B P S is also not acquainted, ওদেরও কারণ অন্য স্টেটে কিছু নেই, এই ত্রিপুরার জন্য এটা থার্টি থ্রি পার্সেন্ট ওইটাতে
vertical UR থেকে নিয়ে নিয়েছে। হুম, ওই মেরিট বেসিসে থার্টি থ্রি পার্সেন্ট নিয়ে নিয়েছে আর কি।
এটা দিয়ে দিয়েছে। দিয়ে দেওয়া হয়েছে কি হয়তো বা মার্কস বেশি, যা সিলেকশন হচ্ছে মার্কস বেশি, আপনাদের এটা আমি শিওর করছি যে everything is based on marks, যে মার্কস বেশি পাবে সে আসবে।
ভুলটা এই জায়গাতে হয়েছে।
এখন যদি ক্যাটাগরি দেখা যায় যে একজন ইউআর বেশি মার্কস পেয়েছে তো সে আসবে উপরে, সে ওমেন হতে পারে, সে মেইন হতে পারে। আবার ইউআর এর ভিতরে দেখা গেল reservation implied for women, women less mark পেয়েছে, কিন্তু রিজার্ভেশনের সুবিধায় ও চলে এসছে এখানে। That percentage ওই যে ভার্টিক্যাল যেটা করেছে আর কি, ভার্টিক্যাল করায় হয়তো আইবিপিএস এর এটা it is not nobody's fault, এবং আইবিপিএস এর আমি ফল্ট বলবো না, this is just interpretation difficulty. আপনার নোটিফিকেশন সবগুলো কপি দিয়েছিল, ওটা হয়েছে কি চারজন বা তিনজন লেস মার্ক পেয়েছেন, লেস মার্ক পেয়েছেন
চারজন কোনো একটা আছে, মানে মানে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারে চারজন আছে, আবার সিসিজিসি বা ওইসবগুলো তো থাকবে, ওগুলো সব সবই চেঞ্জ হয়ে
চারজন। এটা কেউ এখানে যেটা হবে সেই জায়গাতে দেখে আমরা আইবিপিএস কে জানিয়েছি তোমার এখানে ওমেন ক্যাটাগরিতে এখানে এই হয়ে গেছে, রিজার্ভেশন বেশি হয়ে গেছে, তো ফাইন্ড it out. আর এমনও হতে পারে, এমনও যদি মার্কস যদি কেউ বেশি পায়, ওমেন থার্টি থ্রি কেন ফিফটি পার্সেন্টও হতে পারে, it depends upon the marks. কিন্তু রিজার্ভেশন অ্যাডভান্টেজ নিয়ে ইউআর একজন মেলকে ডিপ্রাইভ করে তো একটা ফিমেল আসতে পারে না, ওইটাই এই জায়গাতে হয়, এই রিটটা হয়েছে।
থার্টি থ্রি আচ্ছা, ওইটাই হয়ে গেছে,
তো it is crystal clear.
মানে আনইনটেনশনাল আর কি, মানে ইন্টেনশনাল না।
এখানে আপনাদের এতটুকু আমি বলে দিই
এখন যারা ধরুন এই আপনাদের যে মেরিটটা অনেকেই পেয়েছে, এখন তো ওরা অনেকেই চলে যাবে, তখন ধরুন অনেকের বাড়িতে তো একটা খুশির মহল ছিল, এখন তারা তো অনেকেই শক হয়ে গেছে, ওদের কি বলবেন?
হুম,
না, দেখুন আমি একটা কথা বলি,
রাইট, সত্যি সত্যি তাই।
সত্যিটা তো সত্যি, কিন্তু একটা জিনিস তিনজন বা চারজন যদি হয়, they should console them যে আমরা মার্কসটা লেস পেয়েছি, একটা ইন্টারপ্রিটেশনের ভুল, আইবিপিএস এর একটা ইন্টারপ্রিটেশন ভুলে ওয়ার্কিং আউট করার সময় এটা ঢুকে গেছে। পাশাপাশি আপনি চিন্তা করুন, যারা মার্কস বেশি পেয়েছে কিন্তু ওরা ড্রপ আউট হয়ে গেছে, ওদের বাড়িটার কথাটা চিন্তা করুন।
তারা ডিপ্রাইভ।
They may also feel better, তো ভালো করে পরীক্ষা দিলাম, আমার মার্কস আছে, আমার চেয়ে লেস মার্কের ওরা ঢুকে গেছে উইদাউট রিজার্ভেশন। তো এটা বড় বড় অভিযোগ হবে। এই অভিযোগ যাতে না হয়, আমি আমার এমডি সাহেবকে বলেছি, what is fact, সত্যটা সত্য হিসাবে তুলুন, ডিক্লেয়ার করতে হয়, অ্যাফিডেভিট দিতে হয়, দিয়ে দেবেন, কিন্তু যেটা সত্য এটাকে কোনোভাবেই কনসিল যেন না হয়। কারোর স্বার্থে আমরা কাজ করছি না, ট্রান্সপারেন্ট, পরিষ্কার নীতি নির্দেশিকা মেনে আমরা কাজ করছি এবং এটা সবার কাছে ক্লিয়ার। কারণ নাহলে ওয়েবসাইটে আমরা দিতাম না, অ্যাডভার্টাইজ থেকে চালু করে মার্কশিট পর্যন্ত দিতাম। এখানে কারোর কোনো বায়াস হওয়ার কোনো কারণ নেই, কেউ কাউকে ফেভার করারও কোনো কারণ নেই, কেউ ডিসফেভারও করতে পারবে না। এই এসিওরেন্স সিএসসিবিএল এর তরফ থেকে আমি চেয়ারম্যান আপনাদের দিচ্ছি এবং আগামীতে এই প্রতিশ্রুতি থাকবে।
তাহলে বিষয়টা দাঁড়ালো এই যে আইবিপিএস এ আপনারা একটা পয়সা খরচ করে ইন্টারভিউ নেওয়ালেন আইবিপিএস কে দিয়ে, আইবিপিএস এর ভুলে, সামান্য ভুলে আপনাদের কোর্টের খরচ গেল, আবার লেংদি হলো প্রসেস, মানে আলটিমেটলি পাবলিকের পয়সা খরচ হলো, পাবলিকের ভোগান্তি হলো।
হুম হুম
বিষয়টা তো এই দাঁড়াচ্ছে।
না, আমি বলছি সময় নষ্ট হলো না, যেদিন আমরা রিট পেয়েছি এর পরের দিন আমরা অ্যাটেন্ড করেছি within three to four days. এটা কিন্তু ওই সময়ের মতো না যে এক বছর আমরা কোনো আমরা কোর্টে লিঙ্গার করি না, আমরা ডিক্লেয়ার করে দিয়েছি।
এবং আমরা তো কোর্টে লিঙ্গার করিনি, কিন্তু
আপনারা লিঙ্গার করেননি, কিন্তু দুদিন হলেও সময় নষ্ট হয়েছে, এক্সট্রা পয়সাও খরচ হয়েছে,
নমিনাল।
দশ টাকাই হোক, পাবলিক মানি,
নমিনাল, এটা নমিনাল,
আলটিমেটলি টাকাটা তো গ্রাহকদের থেকে যাবে না,
পাবলিক মানি।
হ্যাঁ
আচ্ছা ভাই, রিট পিটিশনের মধ্যে রিট পিটিশনের মধ্যে আটজন ফিমেল ক্যান্ডিডেট যারা পিটিশন, তাদের অভিযোগটা কি ছিল?
কোর্টের ফিস তো আপনার পকেট থেকে দেবেন না।
যে আটজন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার তারা রিট পিটিশন যারা করেছিল, ওদের অভিযোগটা কি ছিল?
হ্যাঁ, ওরা লিস্টে নাম আছে, মানে সেই জন্য ওদেরকে কোর্ট থেকে চিঠি দিয়েছে।
আচ্ছা, রেসপন্ড করার জন্য তাদেরকে বলেছিল।
হ্যাঁ
হ্যাঁ,
আপনারা যে লাস্ট যেটা ফাইনাল মেরিট লিস্ট বেরিয়েছিল, লাস্ট যেটা আপনারা বের করেছিলেন ইনক্লুডিং ওয়েট লিস্ট, এখন এটা কি পুরোটা চেঞ্জ করে আবার যা এখন আপনারা কোর্টের কাছে বলে এসেছেন সেটা নতুন করে পাবলিশ হবে?
হ্যাঁ, নতুন করে রিভাইজ সিলেক্ট লিস্ট হবে, রিভাইজ ওয়েট লিস্ট হবে।
তো অনেক কিছু এখান থেকে এক্সক্লুডিং হতে পারে, আবার অনেক ইনক্লুডিং হবে।
হ্যাঁ, এক্সক্লুড তো হবে, এক্সক্লুড হবে, ইনক্লুড হবে, দু রকমই হবে।
ইনক্লুড হতো। তবে এতটুকু একটা নিশ্চিন্ত থাকুন যে মার্কস, যে যা মার্কস পেয়েছে অ্যাজ পার মেরিট, রিজার্ভেশন পলিসিকে অনার দিয়ে হান্ড্রেড পার্সেন্ট ট্রান্সপারেন্ট হয়েছে। And I am ready, I will be happy যে আপনারা এসে কোনো ক্লারিফিকেশন চাইলে আমি দেবো, that I assure.
আচ্ছা আচ্ছা আপনি
এখান থেকে স্যার যে যারা মার্কস পেয়েছে, যারা মানে এখন সিলেক্ট আছে, তার থেকে কি কেউ বাদ যাবে কি?
হুম হুম
হুম, কি
এটাই নিয়ে এসে
ঠিক আছে, কিন্তু মানে
মার্কস যারা আপনার
মানে রিজার্ভেশনের ক্যাটাগরি কি?
ঠিক
রিজার্ভেশন ক্যাটাগরিতে দেখুন, ওমেন রিজার্ভেশন আমাকে দিতেই হবে,
সবটা ঠিক আছে, হয়
হ্যাঁ,
এসসি দিতে হবে, এসটি দিতে হবে, আবার ওমেনও আনতে হবে।
ধরুন আমি আপনাকে
না না,
এখন এসসির ক্ষেত্রে এসসির ক্ষেত্রে এই ধরুন যে সতেরো পার্সেন্ট দিতে হবে।
ঠিক আছে, আমরা দিচ্ছি, আমরা বার্তা দিয়েছি।